বাচ্চাদের ছোট দুইটা বই 1040 টাকা খুব বেশি মনে হয়েছে আমার কাছে, যার কারণে আমি কিনে দিতে পারিনি। আমরা কয়েকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম যে আসলে এই বই যে মানের বই বা যে পরিমাণ বইয়ের ধরন, তার চেয়ে দামটা অনেক বেশি মনে হচ্ছে। আর বিশেষ করে বাচ্চাদের বইটা আর একটু সুলভে করা উচিত, তাহলে বাচ্চাদের এবং প্রত্যেকটা পরিবারের হার্ড কপির প্রতি আগ্রহ বাড়বে, যে হার্ড কপিটা ক্রয় করবে বাচ্চারা বাসায় নিয়ে এটা উল্টে পাল্টে দেখবে, এটা স্টাডি করবে বা এখান থেকে তারা পড়ে অনেক কিছু জানবে। তো সেক্ষেত্রে আসলে আর একটু সুলভ করা উচিত, বা আমার প্রত্যেকটা পরিবারে বা বাচ্চাদের গার্ডিয়ানের ক্রয় ক্ষমতার ভিতরে যেন রাখা উচিত। আমি কয়েকটা স্টলে দেখেছি, একটু মনে হয় বেশি মনে হচ্ছে আমার, যে বইয়ের তুলনা, বইয়ের মানের তুলনা, বইয়ের তুলনায় দামটা অনেক বেশি মনে হচ্ছে। দুইটা বই ওনারা 1040 টাকা চেয়েছে। আসলে বাচ্চাদের ছোট দুইটা বই 1040 টাকা খুব বেশি মনে হয়েছে আমার কাছে, যার কারণে আমি কিনে দিতে পারিনি। তো আরো দেখতেছি আর কি। তো অনুরোধ থাকবে কর্তৃপক্ষের প্রতি আর সরকারের প্রতি, বইয়ের যেন বাচ্চাদের বিশেষ করে শিক্ষা উপকরণে যেন আরেকটু ছাড় দেওয়া হয়, আর তাহলে বাচ্চাদের বা শিশুদের বইয়ের প্রতি শিক্ষা উপকরণের প্রতি আগ্রহ বাড়বে, আমাদের জন্য দেশের জন্য ভালো হবে। ওর আগ্রহ হয় বেশি, ওর আগ্রহ থেকে ও আমাকে, আমি ওকে বলছিলাম যে এরকম মেলা হচ্ছে টিএসসিতে শীতকালীন boi mela, ও বললো সকাল থেকে বলছে আব্বু চলেন আমরা boi mela যাই। আসলো, দেখলো, দেখার পরে এখন এই পরিস্থিতি আর কি। তো আশা করতেছি যদি একটু দাম টাম কমানো হয় তাহলে ভালো হবে আমাদের জন্য। বাড়তি দামের কোনো সদুত্তর তারা দিতে পারে নাই। তারা বললো যে সবকিছুতে এখন খরচ বাড়তি, কাগজ, প্রিন্ট ইত্যাদি যা আছে দাম বাড়তি, এই কারণে তাদের দাম বাড়তি। তারা তারপরেও বলছে নাকি ডিসকাউন্ট দিচ্ছে। তো এখন কিভাবে ডিসকাউন্ট দিচ্ছে, কিভাবে মূল্য নির্ধারণ করছে এটা কর্তৃপক্ষই জানে। অবশ্যই সত্য যে এটা বাড়তি দামের কারণেই সবাই এটা আসলে এখন অনলাইন ভার্সনের প্রতি বেশি আগ্রহ, এটা খুব সহজে হাতের কাছে অনলাইনে এটা ডাউনলোড করে পড়তে পারছে। তো সেক্ষেত্রে আর এই বেশি দাম দিয়ে বইটা কেনা পড়তেছে না। বিশেষ করে একবার দুইবার পড়লে তো এই সমস্ত বইগুলো আর এরপরে প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে কেনার চেয়ে অনলাইনের প্রতি বেশি আগ্রহ। তারপরেও যদি দামটা কম থাকতো তাহলে সংগ্রহে থাকতো। আগে আমরা যখন পড়ছি তখন তো আমরা সংগ্রহে রাখতাম, পড়ার প্রতি এটা আমরা আমাদের আর্কাইভে সংগ্রহে লাইব্রেরিতে রেখে দিতাম। এখন প্রত্যেকটা পরিবারের লাইব্রেরি দেখবেন যে পাওয়া যাবে না, এখন সংগৃহীত বই নাই, সবাই কিন্তু ডিজিটাল ভার্সনের উপর নির্ভরশীল হয়ে গেছে এই বাড়তি দামের কারণে। আমার নাম জামাল হোসেন, আমি শিক্ষা মন্ত্রণালয়ে আছি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আছি, আমি রিটায়ারমেন্ট বেনিফিট বোর্ড বেনবিজে আছি। আসলে সরকারের তো এই বিষয়ে আসলে পদক্ষেপ নেওয়া উচিত, এটা আশা করতেছি নিবে। নতুন সরকার আসছে, সরকার এই বিষয়গুলো দেখবে। জনমতের উপরে যদি একটা ইয়ে নেয় আর কি, মানে জনমত জরিপ মানুষের মতামতের ভিত্তিতে আশা করি হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসলে খুব ভালো লাগছে বইমেলার আয়োজন দেখে, আর আমার বাচ্চা খুব আগ্রহ করে এসেছে।